সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ নিয়ে আওয়ামী লীগ সরকার পতনের আগে শেখ হাসিনার বেশ কিছু বক্তব্যকে ঘিরে তোলপাড় হয়েছিল। তখন মনে হয়েছিল বিষয়গুলো নিছক ক্ষমতায় টিকে থাকার জন্য পশ্চিমাদের তিনি কটূক্তি করছেন। এই ইন্টারিম সরকার আসার পর বেশ কয়েকবার প্রশ্ন উঠেছে, কেন সেন্ট মার্টিনকে জনসাধারণের বাহিরে রাখা হয়েছে, কেন সেইখানে যেতে অনুমতির দরকার হচ্ছে, কি ঘটছে সেন্ট মার্টিনে, সরকারের রহস্যময় আচরণ, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ক্যাপশনে খবর বের হয়েছে, জনগণের মধ্যেও কৌতূহল তৈরি হয়েছে। এর মাঝখানে গতকালকে কক্সবাজার সমুদ্র সৈকতে মার্কিন সেনাবাহিনী বা নৌবাহিনী অথবা ধরেন বিমান বাহিনী সামহাউ তাদের একটা টিম দেখা গেছে। বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। পলিটিক্যাল সুবিধা নেওয়ার জন্য স্বাভাবিকভাবে আওয়ামী লীগ এই ছবিগুলোকে প্রচার প্রচারণা করেছে, অথবা অন্যান্য কেউই এগুলিকে প্রচার প্রচারণা করেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র ফাইনালি দিন শেষে আপনার সেন্ট মার্টিন নাকি তারা ঢুইকা গেছেন। বিষয়টা কিন্তু তা না, বিষয়টা বুঝেন, আমাদের ভিডিও কাইটা কুইটা অনেকে শর্ট করে আবার ছাইরা দেন। আমরা গতকালকে মার্কিন সেনাদের যে উপস্থিতি দেখছি, সাথে আর আপনারা অনেক বাংলাদেশের মানুষ দেখছেন, এরা কারা, মার্কিন সেনারা কেন হঠাৎ করে কক্সবাজারে আসছে, এটা কি কক্সবাজার নাকি এটা সেন্ট মার্টিনের দ্বীপের কোনো অংশ, এটা নিয়েও একটা ধোঁয়াশা আছে। আসুন দেখি প্রকৃত ঘটনা কি, কারণ গুজবকে নিধন করতে হবে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশ এবং আমেরিকার মধ্যে সামরিক দিক থেকে একটা বিশাল সাপোর্টিং আমেরিকা আমাদের সবসময় করে। আমাদের র্যাবকে প্রশিক্ষণ বলেন, আমাদের সেনাবাহিনীকে প্রশিক্ষণ বলেন, বিভিন্ন ইস্যুতে সহযোগিতা বলেন, গিফট টিফট বলেন, বিভিন্ন মানে সমরাস্ত্র সহযোগিতা বলেন, এটা আমেরিকা করে। এছাড়াও আমাদের দেশের ফায়ার সার্ভিস থেকে শুরু করে বিভিন্ন যারা বাহিনীগুলো আছেন তাদেরকে কিন্তু ট্রেন আপ করেন মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন বাহিনী। তেমনি কক্সবাজার সমুদ্র সৈকতে গতকালকে যে ছবি আপনারা দেখেছেন, এটা হচ্ছে ফায়ার সার্ভিস যে কর্মীরা আছে বাংলাদেশের, তাদেরকে প্রশিক্ষণ দিয়েছে যুক্তরাষ্ট্রের সেনা এবং বিমান বাহিনী। প্রশিক্ষণ শুরু হয়েছে শুধু গতকালকে না, এটা 18ই মে, তবে গতকালকে থেকে ছবিগুলো ভাইরাল। গতকালকে বেসিক্যালি এই 21শে মে বুধবার এই যে প্রশিক্ষণটা মার্কিন যুক্তরাষ্ট্র দিয়েছে এটা শেষ হয়েছে। এই প্রশিক্ষণে অংশ নিয়েছে কক্সবাজারের 15 জন কর্মকর্তা এবং অগ্নি নির্বাপন কর্মী, যাদেরকে আমরা ফায়ার ফাইটার বলে থাকি। কক্সবাজার ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক তানহার ভাই বলছেন, বন্যা, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড় এই রকম ঘটনাগুলোতে যেহেতু আমাদের এই অঞ্চলটাতে বেশি হয়, যারা সাধারণ মানুষ আটকে পড়েন, ভিকটিম থাকেন, তাদের উদ্ধারে ফায়ার সার্ভিসের 4 দিন ব্যাপী প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে। কক্সবাজার সমুদ্র সৈকতের প্যারাসেলিং পয়েন্টে এই প্রশিক্ষণ কার্যক্রম সম্পন্ন হয়। আমেরিকান এম্বাসির সহযোগিতায় মার্কিন সেনাবাহিনী, বিমান বাহিনী বাংলাদেশের এই ফায়ার ফাইটারদের প্রশিক্ষণ দিয়েছে।
এবং প্রশিক্ষণ শেষে সনদ বিতরণ করেছে। বন্যা ঘূর্ণিঝড়ের কবলে আটকে থাকা ব্যক্তিদের উদ্ধার, পানিতে ভেসে যাওয়া থেকে উদ্ধার সহ নানান বিষয়ে আপনার এই ফায়ার সার্ভিসের সদস্যরা মানে সহযোগিতা করেছেন। তো এটা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিগুলো ছড়িয়ে পড়েছে, এটার আবার যারা গুজববাজ আছেন তারা এটাকে নিয়ে গুজব ছড়িয়েছেন যে এই দেখো, সে মানে কক্সবাজার সমুদ্র সৈকতে মার্কিন সেনাবাহিনী চলে আসছে, ইউনূস সাহেব তলে তলে সেন্ট মার্টিনকে লোকচক্ষুর আড়ালে রাইখা ওইখানে দিয়ে দিচ্ছে। তার মানে এই ধরনের যতগুলো নিউজ দেখছেন, বিভিন্ন ভিডিও ফুটেজ দেখছেন, রাইট now এই ধরনের কোনো কিছুই না। ফুটেজটা হচ্ছে কক্সবাজার, কক্সবাজার এবং টেকনাফের মধ্যে সমুদ্রপথে প্রায় 3 ঘন্টার রাস্তা, বুঝাতে পারছি নিশ্চয়ই। এমনকি ছবিগুলো ভালো করে দেখলে দেখবেন যে এখানে পেছনের ব্যাকগ্রাউন্ডে সেন্ট মার্টিন বিচের কোনো দৃশ্যাবলী নাই। ভালো থাকুন, গুজব থেকে দূরে থাকুন।